আমি ডাক্তার দিবাকর সরকার। আমি সরকারি হাসপাতালে অর্থোপেডিক সার্জারিতে কনসালটেন্ট হিসেবে কর্মরত রয়েছি। আমি অর্থোপেডিক সার্জারির বিভিন্ন টপিকস নিয়ে গুড লাইফের সাথে আলোচনা করি। চোখ রাখুন গুড লাইফে অর্থোপেডিক সার্জারির বিভিন্ন বিষয় জানতে। ডিকোয়ারভেন ডিজিজ, অর্থাৎ কোনো কোনো সময় রোগীরা আমাদের কাছে আসে যে তার রিস্ট জয়েন্টে বৃদ্ধাঙ্গুলের গোড়ায় তীব্র ব্যথা। রোগীরা খুব কমন যে প্রবলেমটা আমাদের কাছে নিয়ে আসে যে স্যার আমার এখানে ব্যথা, আমি কোনো কিছু চিপতে পারি না, মোবাইল ফোন ধরতে পারি না, পানি খেতে গেলেও ব্যথা লাগে, কোনো কাজই করতে পারি না। জাস্ট রোগীরা এসে দেখায় যে স্যার আমার এই জায়গাটাতে ব্যথা হচ্ছে। বিশেষ করে 20-এর পরে, অর্থাৎ এটি বাচ্চাদের কম হয়, একটু মধ্যবয়স্ক ইয়াং জেনারেশনদের বেশি হয়। এটে যখন রোগীরা আমাদের কাছে এই প্রবলেমটা নিয়ে আসে, এটাকে আমাদের মেডিকেল ভাষা বলে ডিকোয়ারভেন ডিজিজ, আমরা তখন এক্স্যাক্ট কজটা নির্ণয় করার চেষ্টা করি। অনেক ক্ষেত্রে কোনো কারণ পাই না। কোনো কোনো ক্ষেত্রে রোগীরা বলে যে স্যার আমি হঠাৎ করে খুব ভারী কিছু কাজ করেছিলাম, তারপর থেকে ব্যথাটা হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে কিছু কিছু রোগের জন্য দায়ী, যেমন ডায়াবেটিক্স, থাইরয়েড, ইউরিক অ্যাসিড, এগুলা কিছু কিছু রোগ লিঙ্ক খুঁজে পাই আমরা যে কারো কারো ক্ষেত্রে এগুলো থাকলে এই জিনিসটা বেশি হয়। কিন্তু জিনিসটা যখন আমাদের কাছে রোগীরা এই প্রবলেমটা নিয়ে আসে, এটাও কিন্তু আমরা ডায়াগনোসিস করি ক্লিনিক্যালি, অর্থাৎ রোগীর কথা শুনে পরীক্ষা করি। আমরা যখন রোগীরা এটে আসে, প্রবলেমটা নিয়ে আসে, তখন আমরা একটা টেস্ট আছে আমাদের মেডিকেল ভাষায়, টেস্ট করলে এটা আমরা কিন্তু কনফার্ম করতে পারি যে রোগীর ডিকোয়ারভেন ডিজিজ হয়েছে। আমরা খুব বেশি ইনভেস্টিগেশনের প্রয়োজন হয় না। এখানে একটা এক্স রে করি এই রোগটার সাথে হাড়ের কোনো লিঙ্ক আছে কিনা এটা জানার জন্য। ম্যাক্সিমাম ক্ষেত্রেই নর্মাল পাই, কোনো কোনো ক্ষেত্রে থাইরয়েড, ইউরিক অ্যাসিড বা ডায়াবেটিসের পরীক্ষাটা করে দেখি যে লিঙ্ক আছে কিনা। রোগীটা হলে এর চিকিৎসাটা আমরা করে থাকি। প্রথম পর্যায়ে যখন রোগীটা সামান্য প্রবলেম নিয়ে আসে, তখন কিছু এক্সারসাইজ, কিছু ফিজিওথেরাপি, সামান্য কিছু ওষুধ, এই রোগটা কিন্তু রোগীরা অনেকেই মুক্তি পেয়ে যায়। যখন এটাতে রোগীদের কাজ হয় না কিংবা অধিক বেশি পরিমাণে ব্যথা থাকে, তখন কিন্তু কোনো কোনো ক্ষেত্রে একটা ছোট্ট ইঞ্জেকশনের দরকার হয়। ইঞ্জেকশনটা দিলেই কিন্তু অনেক সময় রোগীগুলা ভালো হয়ে যায়। কারো কারো ক্ষেত্রে ইঞ্জেকশন দেওয়ার পরও যদি ভালো না হয়, সেটা খুব রেয়ার কেস। অপারেশন এই ক্ষেত্রে খুবই খুবই কম করা হয়। কোনো কোনো ক্ষেত্রে একটা অপারেশন করা যেতে পারে, সেটা অনেক পরে যখন ইঞ্জেকশন দিয়েও ভালো হয় না। অনেক সময় রোগীরা আছে এসব জায়গায় ইঞ্জেকশন দিলে আগে রোগীদের একটু আমরা বলে নিই যে কারো কারো ক্ষেত্রে একটু সাদা দাগ হয়, ভবিষ্যতে কিন্তু আবার এটা থেকে রোগীরা একদম নর্মাল কালার চলে আসে। তাই আমি আপনাদের পরামর্শ দিব, যারা এই ডিকোয়ারভেন ডিজিজ বা এইখানে ব্যথা নিয়ে অসুবিধা বোধ করছেন, তারা এটাকে পুষে না রেখে নিকটস্থ কোনো রেজিস্টার অর্থোপেডিক ডক্টরকে দেখাবেন, সেই অনুযায়ী চিকিৎসা পদ্ধতি গ্রহণ করে পরবর্তী জীবনটা ব্যথামুক্তভাবে পার করবেন।
প্রিয় দর্শক, অর্থোপেডিক্সের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব আমি গুডি লাইফের সাথে। আপনারা থাকুন আমাদের সাথে, আমি আছি গুডি লাইফের সাথে।